দিনে দুপুরে ইসরায়েলের মোসাদ কার্যালয় থেকে উঠছে কালো ধোঁয়ার কুণ্ডলী, দাউ দাউ করে জ্বলছে আগুন। এখানে বসেই ষড়যন্ত্রের ছক কষে ইসরায়েল। ইসরায়েল পারমাণবিক স্থাপনা ও জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের লক্ষ্য করে হামলা চালানোর জবাবে ইরান দেশটিতে কয়েকশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েল কিছু ক্ষেপণাস্ত্র আটকাতে পারলেও বেশিরভাগই ভয়ঙ্কর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ভেদ করে আঘাত হানছে। এখন প্রশ্ন হচ্ছে, ইরানের এই মিসাইলগুলো কিভাবে কাজ করে? কোন কৌশলে আয়রন ডোম সহ ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে চলে যায় শত শত মিসাইল? ব্যালিস্টিক মিসাইল এমন দূরপাল্লার অস্ত্র যা প্রচলিত বা পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। মাধ্যাকর্ষণ শক্তির কারণে বক্র বা ধনুকের মতো পথে এগুলো চলে। শক্তিশালী রকেট ইঞ্জিন দিয়ে উৎক্ষেপণের পর এই মিসাইল বায়ুমণ্ডলের উঁচু স্তর এমনকি মহাকাশেও প্রবেশ করতে পারে। এগুলোর গতি অবিশ্বাস্য। ইঞ্জিন বন্ধের পর এসব মিসাইল পূর্ব নির্ধারিত পথ ধরে আবার পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ব্যালিস্টিক মিসাইল কয়েকশো থেকে দশ হাজার কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। স্বল্পপাল্লার ব্যালিস্টিক মিসাইলের গতি এক হাজার কিলোমিটারের কম। মধ্যপাল্লার ব্যালিস্টিক মিসাইল এক হাজার থেকে তিন হাজার পাঁচশো কিলোমিটার। দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত ছুটতে পারে। আর আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের গতি পাঁচ হাজার পাঁচশো কিলোমিটারের বেশি। এগুলো কয়েক মিনিটের মধ্যেই কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত অতিক্রম করতে পারে। ইরান ও ইসরায়েলের দূরত্ব এক হাজার তিনশো থেকে এক হাজার পাঁচশো কিলোমিটার। ইরান থেকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হলে সেটি ইসরায়েলে পৌঁছাতে সময় লাগতে পারে প্রায় বারো মিনিট। ব্যালিস্টিক মিসাইলের সবচেয়ে বড় ঝুঁকি হল এগুলো দূরপাল্লার ও দ্রুতগতির। এসব ক্ষেপণাস্ত্র আটকানো খুব কঠিন। দীর্ঘ উচ্চতা থেকে নেমে আসা ও দ্রুতগতির কারণে এগুলো আটকানো অসম্ভব। উৎক্ষেপণের পর বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করার সময় ব্যালিস্টিক মিসাইল বেশি দ্রুতগতিতে নেমে আসে, ফলে বাধা দেয়া কঠিন। ইরান ইসরায়েলে ক্রুজ মিসাইলও ছুড়েছে। ব্যালিস্টিক মিসাইল যেখানে অনেক উঁচুতে উঠে পরে লক্ষ্যবস্তুতে আঘাত হানে, সেখানে ক্রুজ মিসাইল চালকবিহীন প্লেনের মতো নিচু দিয়ে উড়ে যায়। এগুলো ধীর গতির হলেও নিচু দিয়ে ওড়ায় রাডারের শনাক্ত করতে কষ্ট হয়। এছাড়া মাঝপথে দিক পরিবর্তন করতে পারে এসব মিসাইল, ফলে বিভ্রান্ত হয় প্রতিরক্ষা ব্যবস্থা।
ক্রুজ মিসাইলের ইসরায়েলে যেতে সময় লাগে প্রায় দুই ঘণ্টা। গেল তিন দশকে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের এক বিশাল ভান্ডার গড়ে তুলেছে ইরান। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।